রাজ্য সরকারের তৈরি কৃষক বাজারে দালাল রাজের অভিযোগ তুললেন চাষিরা এবং সেই দালাল রাজের ফলে তাদের উৎপাদিত ফসলের যে মূল্য পাওয়ার কথা সেই মূল্য পাচ্ছেন না, এমনটাই অভিযোগ উঠল উত্তর 24 পরগনার চাঁদপাড়ায় অবস্থিত Gaighata কৃষক বাজারে। এই বাজারে দালাল রাজ চলছে এবং সেই দালাল এবং এক অংশের ব্যবসায়ীরা মিলে চাষিদের উৎপাদিত ফসল যা বিক্রির জন্য এখানে নিয়ে আসে সেই উৎপাদিত ফসলের মূল্য নির্ধারণ করছেন। ফলে যে মূল্য তাদের পাওয়ার কথা সেই মূল্য তারা পাচ্ছেন না, এমনই অভিযোগ তুলছেন চাষিরা। এবং একই অভিযোগ তুলছেন তৃণমূল শ্রমিক সংগঠন এবং তৃণমূল কৃষক সংগঠনের পক্ষ থেকে। বৃহস্পতিবার দেখা গেল যে গাইঘাটায় এই কৃষক বাজারে যখন বাজার বসে তখন তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তারা সদস্যরা আসেন এবং তারা মাইকিং করে দালাল রাজের বিরুদ্ধে সরব হন। তারা অভিযোগ তুলছেন যে এই বাজারে Chandpara ভেন্ডার সমিতি নামে একটি সমিতির পক্ষ থেকে বিল ছাপিয়ে টাকা নেওয়া হচ্ছে এবং তার প্রভাব পড়ছে এই চাষিদের কাছ থেকে যে মাল কেনা হচ্ছে এবং তার প্রভাব পড়ছে বাজারে। খোলা বাজারে এত দাম বাড়ছে, কিন্তু তারা কেন সবজির দাম, তারা যে কষ্ট করে এই সবজি উৎপাদন করছেন তার দাম তারা পাবেন না। এই দালাল রাজ অবিলম্বে বন্ধ হোক, তারা তেমনটাই অভিযোগ করছে, দাবি তুলছেন। এই যে তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছিল যে এখানে Chandpara ভেন্ডার সমিতির নামে এখান থেকে টাকা তোলা হয়, সেই ভেন্ডার সমিতির যারা সদস্যরা আছেন তারা দাবি করছেন যে তারা কৃষকদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছেন না, তাদের সংগঠনের যারা এখানে রয়েছে, যারা ব্যবসায়ীরা আসেন তাদের কাছ থেকে তারা একটা চাঁদা নিচ্ছেন। এই সমস্ত অভিযোগ ঘিরে কার্যত এই Chandpara কৃষক বাজার বৃহস্পতিবার সকালে উত্তপ্ত হয়ে ওঠে এবং দেখা যায় যে একটা সময় যে কৃষক বাজারে আজকের যে দাম, সেই দামও পড়ে যায় এবং দাম পড়ে যাওয়ার ফলে চাষিরা দাম না পেয়ে কৃষক বাজারের গেট আটকে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে Gaighata থানার পুলিশ। অন্যদিকে দেখা যাচ্ছে এই যে সমস্ত অভিযোগ উঠছে সেই সমস্ত অভিযোগ খতিয়ে দেখে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন Chandpara গ্রাম পঞ্চায়েতের প্রধান। Gaighata থেকে উৎসব মণ্ডল, News Time Bangla.